দেখুন, মহেশতলা যে ১৭ নম্বর ওয়ার্ড মণিখালের ওপরে বেআইনি যেভাবে নির্মাণ হয়ে আছে, সেটা নিয়ে এখন ওই বিভিন্ন পাশের ওয়ার্ডের মানুষগুলো জলে ডুবে মরছে, সেই কারণে তারা প্রেশার দিয়েছে। এখন সামনে ২৬শে ভোট, ভোটের স্বার্থে কটা পরিবারকে না হয় উচ্ছেদই করলাম, ভোটটা আবার আসবে। সেই কারণে আজকের ওখানকার যিনি ওই কাউন্সিলর শুভাশিস দাস, সে পরিদর্শনে এসছে। পরিদর্শনে এসে বলছে যে সংস্কারের প্রয়োজন আছে, অন্য জায়গায় ডুবে যাচ্ছে, এটাকে উচ্ছেদ করতে হবে, বেআইনি তোমরা এখানে বসবাস করছো, বেআইনিভাবে নির্মাণ করেছো। আমি শুধু এটুকু বলবো, এই কাউন্সিলরটা হয়তো নতুন, এই কাউন্সিলর জানে না যে ওখানে বসিয়েছিল কে, কারা বসিয়েছিল, তখন তারা পারমিশন দিয়েছিল। বর্তমানে যিনি পৌরসভার চেয়ারম্যান আছে, বিধায়ক আছেন, তাকে প্রশ্ন করুন তিনি কেন তখন বেআইনি পারমিশন দিয়েছিল। আজকে শুধু মণিখাল মহেশতলার ১৭ নম্বর ওয়ার্ড নয়, সারা পশ্চিমবঙ্গ জুড়ে আজকে সমস্ত খাল আজকের দখল করে বসে আছে এই তৃণমূল কংগ্রেস। শুধুমাত্র ওদের দুটো গ্রুপ হয়ে আছে, একটা গ্রুপ টাকার বিনিময়ে বসাবে, আর একটা এসে মানুষের কাছে সাধু সাজার চেষ্টা করে, কিছু মানুষের কাছে সাধু হয়ে এদেরকে আবার খারাপ করার চেষ্টা করবে। এটা হচ্ছে তৃণমূলের নোংরামি। এই নোংরামি বন্ধ করতে হবে। তদন্ত হোক, কারা ওদেরকে বসিয়েছিল। ভালো সাজার চেষ্টা, ২৬শে ভোট আসছে, মানুষ সব জানে, উপযুক্ত জবাব ওই ভোটেই পাওয়া যাবে। যতই নাটক করো এসআইআর নিয়ে আর এই রোহিঙ্গা, এই বেআইনিভাবে ভোটার লিস্টে নাম থাকা ভুয়ো ভোটার এবং মরা ভোটার বাদ দেওয়া যাবে না, এর জন্য বিরোধ করে যদি মনে করো যে আমরা পার পেয়ে যাব বা জিতে যাব, এটা কিন্তু সাধারণ মানুষ সেটা মেনে নেবে না। তাই আমরা বলছি সঠিক তদন্ত, কারা অন্যায়ভাবে বসিয়েছিল। এই কাউন্সিলরকেও প্রশ্ন করছি, আপনি প্রশ্ন করুন আপনার প্রাক পিতামহকে যে কারা বসিয়ে গেছিল। আজকে আপনি এসেছেন নাটক করতে, ভালো সাজছে, সাজুন, মানুষ সব ধরে ফেলেছে। ২৬শে তার উচিত জবাব আপনি পাবেন।